সালামু আলাইকুম শিক্ষার্থীরা, চলে এলাম তৃতীয় নম্বর সমাধান নিয়ে। সকল বোর্ড দুই হাজার আঠারো সালের এসএসসি যারা পঁচিশ সালের পরীক্ষার্থী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সমাধানগুলো আমরা করে দিচ্ছি। চলুন তাহলে শুরু করি। এটা কি আছে? সকল বোর্ড প্রশ্ন নাম্বার তিন, একটা ধারা দেওয়া আছে। ক নম্বর বলছে প্রথম বিশটি পদের বিশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো। ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি তিনশো ষাট হলে এন এর মান কত? ধারাটির প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অন্তরকে অনুপাত ধরে একটি গুণোত্তর ধারা তৈরি করে প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করো। অর্থাৎ এখানে ধারাটা যে সমান্তর ধারা দেওয়া আছে সেটা আমরা প্রশ্ন পড়েই বুঝতে পারছি, কারণ সমান্তর থেকে আরেকটা ধারা তৈরি করব যেটা হবে গুণোত্তর ধারা। তো চলুন আমরা প্রথমে ক নম্বর থেকে শুরু করি। ক নম্বরটা আমাদের কি থাকবে? এই অঙ্কগুলা খুবই সহজ, তবে আমাদেরকে এটা জানার জন্য দুই থেকে তিনটা সূত্র আমরা ভালোভাবে জানলেই আমরা কি চারটা বা পাঁচটা সূত্র জানলে আমরা বাকিগুলা করতে পারবো। এই সূত্রগুলা আমি যে শিট দিয়ে রাখছি ওই শিটের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওইখান থেকে সংগ্রহ করলে ওই শিটে সবগুলা সূত্র বেসিক তথ্য সহকারে পেয়ে যাবেন। তাহলে চলুন আমরা শুরু করি। এখানে ক নম্বরটা বলছে প্রথম স্বাভাবিক বিশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তাহলে প্রথম স্বাভাবিক বিশটি সংখ্যার প্রথম স্বাভাবিক এনতম এন সংখ্যক, আগে আমরা সূত্রটা লিখে নিই। এন সংখ্যক সংখ্যার কি সমষ্টি, সমষ্টি সূত্র হইল N into N plus one divided by two. এটা হলো প্রথম স্বাভাবিক এন সংখ্যার সমষ্টির সূত্র, ঠিক আছে, এটা মনে থাকবে সবার। এরপরে আসি আমরা, সুতরাং প্রথম বিশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি, সমষ্টি কি হবে? যেটা আছে বি এন, এটাকে করব আমরা বিশ, কারণ কি আমরা এন সংখ্যক সমষ্টি, এন সংখ্যক প্রথম স্বাভাবিক এন সংখ্যক সংখ্যার সমষ্টি, যেখানে এন হলো কতটা সংখ্যা আমরা যোগ করতেছি, সমষ্টি মানে যোগফল, কতটা যোগ করতেছি। তো আমরা যেহেতু বিশটা যোগ করতেছি প্রথম, তাহলে এন এর মান হবে বিশ। তো ঠিক আছে, বিশ যদি হয় এখানে আমরা দুই দিয়ে কাটাকাটি করলে হয় দশ, তাহলে দশ গুণন বিশ আর একে হইল একুশ, তাহলে দুইশো দশ। এটা হইল উত্তর ক নম্বরের জন্য। ক নম্বরের জন্য এটি উত্তর। এটা খুবই সিম্পল ছিল এবং খুব সহজে করা যায়। এখানে এখানে যদি বিশটার জায়গায় পঞ্চাশটা দেওয়া থাকতো, একশোটা দেওয়া থাকতো, তিরিশটা দেওয়া থাকতো, চল্লিশটা দেওয়া থাকতো, তাহলে আমরা সেম সূত্রই ব্যবহার করব, সেমভাবেই করতে পারবো। এরপরে আসুন আমরা খ নাম্বারটা করব।
খ নাম্বারের সমাধানটা বলছি কি, যে ধারাটির প্রথম বিশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি, ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে ছয়শো তিরিশ। তাহলে দেওয়া আছে যে ধারাটাকে উঠে নেই, দেওয়া আছে কত তিন যোগ ছয় যোগ নয় যোগ হলো বারো, এখানে এ ইকুয়াল টু হইল তিন, এ হলো প্রথম পদ এবং ডি সাধারণ অন্তর অর্থাৎ দ্বিতীয়টা থেকে প্রথমটা বাদ দিই তাহলে তিন পাইতেছি, মানে এটা এটা থেকে এটা বাদ দিলেও তিন, অথবা এটা থেকে যদি এটা বাদ দিই তাও তিন, মানে পরবর্তী পদ থেকে তার পূর্ববর্তী পদ বাদ দিলে যেটা পাওয়া যায় এটাকে বলা হয় সাধারণ অন্তর, মানে ডি। আচ্ছা, এরপরে দেওয়া আছে কি বিশটি এন সংখ্যক পদের সমষ্টি, কি দেওয়া আছে এন সংখ্যক পদের সমষ্টি হলো ছয়শো তিরিশ। তাহলে এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টির সূত্রটা বসাই, N by two second bracket two A plus N minus one into হইল ডি, এটা হলো এন সংখ্যক পদের সমষ্টি। এই যে এখানে বসাইলাম এন সংখ্যক পদের সমষ্টি সোজা বসাইলাম, সমান সমান এখানে ছয়শো তিরিশ লিখলাম, ঠিক আছে। এখন এইখান থেকে আমরা এন এর মান বের করবো, এখান থেকে কিসের মান বের করতে বলছে এন এর মান। এটা খুব সিম্পলি কীভাবে বের করা যায় একটু লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো। সেক্ষেত্রে এন বাই টু রাখলাম, টু ইন্টু এর মান হলো তিন যোগ N minus one into D এর মান হলো তিন। আমরা কি করছি এখানে শুধু মানগুলা এ এবং ডি এর মান বসেছি, এখানে এর মান বসেছি, এখানে ডি এর মান বসেছি, আর যা আছে সব সেম থাকবে, ছয়শো তিরিশ হলো। এরপরে আমরা এখানে ক্যালকুলেশন করি, এন বাই টু তিন দুগুণে ছয় যোগ এই যে এই এই এটা আছে না তিন, তো তিন তো দুইটার সাথেই আছে, তো তিন দ্বারা যদি এনকে গুণ করি থ্রি এন মাইনাস ওয়ান আর এন গুণ করলে কী হবে তিন একে তিন, এক আর তিন যদি গুণ করি, কারণ এই তিনটা এই দুইটার সাথে গুণ করতে হবে যেহেতু দুইটার সাথে আছে, এটা করলাম আমরা ছয়শো তিরিশ। এরপরে আমাদের আছে N by two, N by two থাকার পরে এরপরে এখন আমরা এই যে ছয়, এখানে ছয় থেকে তিন বাদ দিলে থাকে তিন, যোগ হলো কত থ্রি এন, এটুকু আমরা পাইলাম ছয়শো তিরিশ বসালাম। এখন আমরা এখান থেকে কি কাজ করতে পারি, সিম্পলি আমরা যে কাজটা করতে পারি, এই যে এখান থেকে এই দুইটা আছে গুণ আকারে, ভাগ আকারে ভেসে নিয়ে আমরা কি করতে পারি গুণ করতে পারি, আর বাকি এনটা আছে এন দ্বারা দুইটাকে আমরা গুণ করতে পারি। তো আমরা এই কাজটা করি, এনটাকে দিয়ে গুণ করলে থ্রি এন প্লাস এই এন আর হলো থ্রি এন গুণ করলে থ্রি এন স্কোয়ার, এটা লেখা যায়। আর এই টুটা আছে গুণ আকার ভাগাকারের পাশে গেলে গুণ হবে, তাহলে ছয়শো তিরিশ গুণন দুই, এটা লিখলাম। তো বাকিটুকু আমরা এইখানে করি। তাহলে এখানে কি আছে, আমরা এটাকে এইভাবে সাজাইতে পারি, three n square plus three লিখলাম, থ্রি এন, থ্রির সাথে এন আছে। এখন এই যে ছয়শো তিরিশের ডাবল বারোশো ষাট, এটা তো এখানে প্লাস আকারে থাকবো, এটা এই পাশে যদি নিয়ে আসি তাহলে কি হবে মাইনাস বারোশো ষাট ইকুয়াল টু জিরো। তাহলে আমরা এখন এটাকে একটু ছোটো করতে পারি, মানে লঘিষ্ঠ করতে পারি, এটা তিন দ্বারা ভাগ করে দিই, ঠিক আছে। তো তিন দ্বারা যদি ভাগ করি, এখানে তিন দ্বারা ভাগ করলে কত হয়, এন স্কোয়ার হয়, যোগ এটাকে তিন দ্বারা ভাগ করলে এন হয়, মাইনাস এটাকে যদি তিন দ্বারা ভাগ করি তাহলে চারশো বিশ হয়, কত হয় চারশো বিশ হয়। তো এই পাশে তিন দ্বারাই, এখানে তিন দ্বারা ভাগ করলাম, এই পাশে তিন দ্বারা ভাগ করলাম, তো তিন দ্বারা ভাগ করলে কত হয় জিরো। অথবা এরকম এটাকে এইভাবে চিন্তা করি, থ্রি কমন দিলাম, কি দিলাম থ্রি কমন দিলাম। তো থ্রি কমন দিলে এখানে থ্রি দেওয়া প্রত্যেকটাকে ভাগ করি, এটাকে ভাগ করলে এন স্কোয়ার, এটাকে ভাগ করলে এন, এটাকে ভাগ করলে চারশো বিশ, ঠিক আছে। তো এই থ্রি আছে গুণ আকারে বসে জিরোর সাথে ভাগ করে দিলে জিরোই হবে, অর্থাৎ এটা না লিখলেও সমস্যা নাই, আমরা লঘিষ্ঠ করতে পারি। এখন আমাদের কাজ হইলো মাঝখানের এই যে এইটুকুকে আমরা মিডল টার্ম করবো, মানে মাঝের অংশ ভাঙবো। তো চারশো বিশকে আমরা একটু উৎপাদকে নিয়ে নিই আগে, চারশো বিশ এটাকে দুই দ্বারা ভাঙা যায়, দুইশো দশ দুই দ্বারা ভাঙলে একশো পাঁচ, পাঁচ দ্বারা ভাঙলে একুশ। আচ্ছা তাহলে দুই দুগুণে চার, চার পাঁচটা কত বিশ হয়, ঠিক আছে। তাহলে সহজে হয়ে গেল, কারণ বিশ থেকে যদি এক, এই একুশ থেকে যদি বিশ বাদ দেই তাহলে কত থাকে, এক থাকে। তাও আমাদের এখানে এনের সাথে কত আছে, ওয়ান আছে, মানে একটা এন আছে, তো আমাদের দরকারও এক, মানে আমাদের মিডল টার্মের নিয়ম বলে এটাকে এমনভাবে ভাঙবো, যোগ অথবা বিয়োগ করলে মাঝখানেটা পাবো, আর গুণ করলে আমরা সেটাই পেতে হবে। যদি এখানে কোনো সহগ থাকতো সেক্ষেত্রে এটা গুণ করে নিতাম, যেহেতু এনের সাথে কিছুই নাই, এনের সাথে কিছু নেই, ওয়ান আছে, ওয়ান গুণ করলে যা আছে তাই জন্য আর ধরার দরকার নেই। সেক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারি, এই তিন তো ওই পাশে চলে গেছে, এটার কাজ নেই আর। এন স্কোয়ার প্লাস একুশ এন মাইনাস হলো বিশ এন মাইনাস চারশো বিশ ইকুয়াল টু জিরো। এভাবে লিখতে পারি। কীভাবে, যে একুশটা এন থেকে যদি আমরা বিশটা এন বিশটা এন বাদ দিই তাহলে আমাদের কি থাকে, একটা এন থাকে, সহজ হিসাব, যেটা আমাদের দরকার তো একটা। আর বিশ আর একুশ গুণ করলে চারশো বিশ হয়, তো দুইটার ভিতর থেকে এন কমন দিই, তাহলে এন থাকতেছে এন প্লাস একুশ থাকতেছে, কারণ এন চলে গেলে একটা এন থাকে, এখান থেকে এন চলে গেলে একুশ থাকে, মাইনাস বিশ কমন দিই, তাহলে এখানে আছে এন, মাইনাসের কারণে এটা কি এনটা প্লাস হয়ে গেছে, চিহ্ন পাল্টাইছে, কারণ মাইনাস কমন দিলে চিহ্ন পাল্টায়, তার মানে কি এই মাইনাসটা হয়ে যাব প্লাস, বিশ দ্বারা যদি রেখে ভাগ করি হয় একুশ সমান সমান জিরো, তাহলে এন প্লাস একুশ আর হইল এন মাইনাস বিশ ইকুয়াল টু জিরো। তো হয় কি এন প্লাস একুশ ইকুয়াল টু জিরো অথবা কি এন মাইনাস বিশ ইকুয়াল টু জিরো। তাহলে এন এর মান আসতেছে, এটা প্লাস এসে গেলে কি মাইনাস একুশ, আর এন ইকুয়াল টু কত প্লাস বিশ, এটা গ্রহণযোগ্য না। এখানে লিখবো কি যা গ্রহণযোগ্য নয়, নির্ণয় এন ইকুয়াল টু বিশ, এটাই উত্তর। কেন এটা গ্রহণযোগ্য না? কারণ পদ সংখ্যা ঋণাত্মক হয় না, পদ একটা হইতে পারে, দুইটা হইতে পারে, পাঁচটা হইতে পারে, কিন্তু মাইনাস তিনটা পদ, মাইনাস পাঁচটা পদ এরকম হয় না, এই জন্য পদ সংখ্যা ঋণাত্মক হবে না। আচ্ছা, এরপর আমাদের কি আছে ঘ নাম্বারটা, তো এটা কজ দেয়া থামিয়ে নেওয়া দেখে নাও, আবার প্রয়োজন আবার রিপ্লে করে দেখো, কোনো সমস্যা নেই। খুব সহজে একটা অঙ্ক করতে পারলে বাকিগুলো সেম ক্যাটাগরি, বাকিগুলোও করতে পারবা। এরপর আমরা ঘ নাম্বারটা করবো। ঘ নাম্বারটা কীভাবে করবো? ঘ নাম্বারটা বলছে প্রথম পদ ধরে প্রথম পদ ধরতে, তাহলে কি দেওয়া আছে, দেওয়া আছে কি এক ম পদ এ ইকুয়াল টু থ্রি, আর হলো সাধারণ কি অন্তর এ অনুপাত, সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়, সাধারণ অনুপাত আর সমান সমান হবে কি সাধারণ অন্তর ডি ইকুয়াল টু থ্রি, মানে সাধারণ অনুপাতটা হবে কি সাধারণ অন্তর, এখানে প্রশ্ন বলে দিছে, তো সাধারণ অন্তর কত থ্রি। আচ্ছা, তাহলে ধারাটির তাহলে ধারাটির এক পদ, প্রথম পদ তো এ, দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কি কি বলা হয় এ আর, গুণোত্তর দ্বারা, যেহেতু এটা গুণোত্তর দ্বারা, গুণোত্তর দ্বারা প্রথম পদ কি এ, এ ইকুয়াল টু কত পাইতেছি থ্রি, আর দ্বিতীয় পদ এ আর, তো এ আর মান বসাই তিন গুণন তিন সমান সমান নয়। তারপরে তৃতীয় পদ, তৃতীয় পদ কি A R to the power two, এক সূত্রটা কি এনতম পদের সূত্র হইল এই যে এরকম A R to the power N, এটা কি এনতম পদ, এনতম পদের সূত্র A R to the power N. তো এখানে তৃতীয় পদ হলে এর মান কত তিন, তো তিন থেকে যদি এক বাদ দিই A R to the power N minus one, এক বাদ দিই তাহলে কী হয় টু থাকে, ঠিক আছে। এই ঠিক এভাবে এখানে দ্বিতীয় পদ এখানে টু, এন এর মান টু, তো টু থেকে এক বাদ দিলে এক, এই জন্য এক দেওয়া লাগে না, ঠিক আছে। আচ্ছা, তৃতীয় পদে R to the power two, তাহলে এর মান হলো থ্রি গুণন তিনের ওপর হইলো স্কোয়ার, তাহলে তিনের উপর স্কোয়ার দিলে নয়, তিন নং কত সাতাইশ। কি বলছে ধারাটি অনুপাত তৈরি করো, তো ধারা তৈরি করো, সুতরাং ধারাটি ধারাটি কি হবে তিন নয়, আচ্ছা যোগ আকারে যোগ হলো সাতাইশ যোগ ডট ডট এভাবে লিখে দিলেন, এটা ধারা হইল। এখন বলছে কি ধারাটা প্রথম দশটা পদের সমষ্টি নির্ণয় করো, তাহলে এখানে লিখি আমরা জানি এখানে যে আর এর মানটা আছে না, আর এর মানটা কত, এটা কিন্তু আরটা কিন্তু এক থেকে বড়, আরটা কি এক থেকে বড়। গুণোত্তর ধারার বেলা যখন আমরা সমষ্টি নির্ণয় করবো আমাদের কিন্তু সূত্র দুইটা, একটা হইলে আর এর মান বড় হইলে, একটা হইলে আর এর মান ছোট হইলে, সেটা এখন দেখাবো। আমরা জানি কি এন সংখ্যক পদের সমষ্টি, পদের সমষ্টি হলো কি A into R to the power N minus one আর হইলো আর মাইনাস ওয়ান, এটা হইলো একটা, ঠিক আছে। এটা কোনটা, যখন আর এর মানটা বড় হয়, এই যে আর আগে দিতে হয়, আর যখন আর এর মানটা ছোট হয় তখন ওয়ান আগে, এই যে এরকম হয়, তখন হইব A into one minus R to the power N আর হইল কি ওয়ান মাইনাস আর, এরকম হয়, এই এরকম হয়, মানে আর ওয়ানটা আগে দিব, কারণ আর মান ছোটো, তো ছোটোটা পরে দিতে হইব, এইটুকুই পার্থক্য। তো এখন আমরা মান বসাই, মান বসাইলে হইব। সুতরাং কত, দশটি পদের সমষ্টি, এখানে এস এন, এস এন আছে, তো এস কত হবে, ছোটো করে টেন দিব, ইকুয়াল টু এর মান কত থ্রি, আর আর এর মান হইল থ্রি, থ্রির উপরে হইল দশ মাইনাস ওয়ান, তিন মাইনাস ওয়ান, তাহলে পাইতেছি থ্রি ইন্টু, আচ্ছা এটা ক্যালকুলেটরে আমরা করি, ক্যালকুলেটর করলে কি আসে, এখানে আছে three to the power ten, অর্থাৎ তিনের উপরে পাওয়ার হবে দশ, তিনের উপরে পাওয়ার দশ দিলে আসতেছে উনষাট হাজার উনপঞ্চাশ, সেখান থেকে মাইনাস ওয়ান করে দেয় একবারে, তাহলে উনষাট হাজার আটচল্লিশ গুণন আসতেছে কত, উনষাট হাজার আটচল্লিশ, নিচে থাকতেছে দুই, তাহলে দুই দিয়ে এটাকে ভাগ করি, ভাগ করে তিন দিয়ে গুণ করি, তাহলে এটাকে ভাগ হলো দুই, আসতেছে এটার সাথে গুণ করি তিন, তাহলে পাইতেছি আটাশি হাজার পাঁচশো বাহাত্তর, আটাশি হাজার পাঁচশো বাহাত্তর, এইটুকু হলো উত্তর। এরপরে যদি ক্যালকুলেশন দরকার হয় ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারবো, কোনো সমস্যা নাই। তবে আমার মতে এখানে উত্তর আশা করি খুব সহজেই এটা বুঝতে পারছো। এইভাবে করতে পারলে সহজে দুই থেকে তিনটা অঙ্ক সমাধান করতে পারলে বাকিগুলো করাটা কোনো ব্যাপারই না। এই জন্য আমাদের পেজটাকে অবশ্যই কি ফলো করে দিবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে কি এগুলো তোমরা করতে পারো এবং শিখতে পারো। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।